সপ্তাহ খানেক ধরে খরতাপের প্রভাব পড়ছে সড়ক মহাসড়কেও সড়কের পিচ গলে যাচ্ছে গাজীপুর চুয়াডাঙ্গা সিরাজগঞ্জ যশোর ঠাকুরগাঁও বগুড়া ও শরীয়তপুরের মহাসড়ক ও আঞ্চলিক সড়কের বিভিন্ন পয়েন্টের পিচ গলে আটকে যাচ্ছে চাকা জুতার ছোলও আটকে যাচ্ছে উত্তাপে পিচ গলে যাওয়া নিয়ে সময় সংবাদে প্রচারিত ছবি নিয়ে ব্যাপক আলোচনা সামাজিক মাধ্যমে সমালোচনায় ব্যস্ত নেটিজেনরা সমালোচনার মুখে বৃহস্পতিবার গাজীপুরের মাওনাকালে কালিয়াকোর আঞ্চলিক সড়কের বেশ কয়েকটি পয়েন্টে বালি ফেলা হয়েছে একই অবস্থা শরীয়তপুর চাঁদপুর সড়কের পনেরোটিরও বেশি পয়েন্টে যশোরের ঝিনাইধর সড়ক যশোর খুলনা সড়ক যশোর নরাইল সড়কের কিছু অংশেও একই দৃশ্য দেখা গেছে গত কয়েকদিনে যেসব স্থানে পিচ গলে গিয়েছিল সেখানে বালি দিয়ে সংস্কার করছে সড়ক বিভাগ প্রশ্ন উঠেছে কেন গলে যাচ্ছে সড়কের পিচ বিশেষজ্ঞরা বলছেন নর্মাল গ্রেডের বিটোবিন ব্যবহার করায় এমন পরিস্থিতি যারা সড়ক নির্মাণ করছে বা তদারকি করছে বাস্তবায়ন সংস্থা যারা আছে তাদের এখানে নজরদারিটা গুরুত্বপূর্ণ ঠিকাদার কিন্তু সে ফাঁক ফুকর খুঁজবেই কীভাবে তার প্রফিট ম্যাক্সিমাইজেশন করা যায় রিং অ্যাডভান্সড যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা জানা গেছে আশি থেকে একশো গ্রেডের কিছুটা নর্মাল ভিটামিন দিয়ে পিচ ঢালাই দেয়ায় সড়ক টেকসই হচ্ছে না মূলত ষাট থেকে সত্তর গ্রেডের গাঢ় ভিটামিন ব্যবহারের নির্দেশনা রয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের এতে গরমের তাপমাত্রার পার পঁয়ত্রিশের উপরে উঠলেই অনেক স্থানে ভিটামিন গলে যাচ্ছে আবার বর্ষার সময় আশি থেকে একশো গ্রেডের ভিটামিন দ্রুত নষ্ট হয়ে খানাখন্দ সৃষ্টি হয় সড়কে এতে যানবাহন চলাচলের সমস্যায় পড়েন চালকরা বাড়ছে দুর্ঘটনার ঝুঁকিও যে কন্ট্রাক্টর কাজ করেছেন অত্যন্ত নিম্নমানের কাজ করেছেন ভিটামিনটা রোদ্রের তাপে গলে যাচ্ছে ব্রেক মারলে ভালো হতে চায় না এদিক টান দিতে ওদিক সাধারণ সাইকেল নিয়ে যাচ্ছে তাদের চাকা এটা যাচ্ছে রিকশালারা যেতে পারতেছে না সাধারণ মানুষের অভিযোগ সড়ক নির্মাণে দুর্নীতির কারণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের সাহস পাচ্ছেন ঠিকাদাররা সৌদি আরব বলেন দুবাই বলেন ওদের তাপমাত্রা সবসময় থাকে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশের মতো ওদের রাস্তাও ঠিক আছে কিন্তু আমাদের রাস্তা ব্যাপারে জানতে গাজীপুর ও যশোর সড়ক ও জনপথের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়ে গিয়ে কাউকে পাওয়া যায়নি যদিও যশোরের ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি ভিটামিনের পরিমান বেশি হওয়ায় গরমে পিচ গলে যাচ্ছে